আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিনের রিভিউ করব। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে ডমিন। ডমিন রিভিউতে থাকছে এর নির্দেশনা, কি কি রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, সেবন মাত্রা বা সেবন বিধি, শিশু এবং প্রাপ্তবয়স্ক এদের কী কী ডোজ দেওয়া হয়, প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভ অবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ডমিন ষাট এম এল সাসপেনশন এর জেনেরিক নেম হচ্ছে domperidone B P five mg by five ml. Domin suspension বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, ডমিন সাসপেনশন ষাট এমএল এর বাজার খুচরা মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা। প্রিয় ভিউয়ার্স, সবার আগে প্রতিটি রিভিউর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনা নির্দেশনায় থাকছে পেটের উপরিভাগে ফাঁপা বোধ, পেট ভাব ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি বা অল্প খাদ্যে পেট ভরে যাওয়া, বমি বমি ভাব বা বমি, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা অথবা শুধু বুক জ্বালা, আলসারবিহীন অজীর্ণ রোগ। প্রিয় ভিউয়ার্স, এর মাত্রা বা সেবন বিধি: মুখে খাবার ও অন্যান্য সাধারণ নির্দেশিত মাত্রা প্রাপ্তবয়স্ক দশ থেকে বিশ মিলিগ্রাম, এক থেকে দুইটা ট্যাবলেট খাওয়ার তিরিশ মিনিট পূর্বে সেবনযোগ্য। প্রিয় ভিউয়ার্স, আর শিশুদের ক্ষেত্রে দশ থেকে পঁচিশ কেজি ওজনের শিশুদের ক্ষেত্রে নিয়মিত সর্বাধিক দৈনিক ডোজ তিরিশ মিলিগ্রাম প্রয়োজনে বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে। এছাড়া চিকিৎসার সর্বাধিক সময়কাল বারো সপ্তাহ। প্রিয় ভিউয়ার্স, এছাড়া রেজিস্টার চিকিৎসকের পরামর্শক্রমে ওষুধ সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: ডমপেরিডনের প্রতি অতি সংবেদনশীল রোগী এবং নবজাত শিশুদের ক্ষেত্রে ডমপেরিডন ব্যবহার নিষিদ্ধ। পার্শ্ব প্রতিক্রিয়া: ডমপেরিডন ব্যবহারের ফলে মুখের শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি, ডায়রিয়া, চুলকানি ও ত্বকে লালচে ভাব কদাচিৎ দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এর নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি বিধায় ডাক্তারের পরামর্শ ব্যতীত এটি গ্রহণ করা ঠিক হবে না। প্রিয় ভিউয়ার্স, আমাদের ডমপেরিডন অর্থাৎ ডমিন এর ডমিন সিরাপের রিভিউ এ পর্যন্তই। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।